আসসালামু আলাইকুম। আমরা আসলে মুরগিকে সাধারণত লেয়ার ওয়ান এবং হচ্ছে ধান ভাত এগুলো খাওয়াই, তবে সবথেকে বেশি হচ্ছে লেয়ার ওয়ান, এটা ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে খাইতে, সেজন্য আমরা লেয়ার ওয়ানটা মোটামুটি বেশি ওদেরকে দেই। তো এই খাবারটা খাওয়ার ফলে আপনাদেরকে আমি রেজাল্টটা দেখাবো। রেজাল্টটা হলো গিয়ে এই যে দেখুন, আপনাদেরকে একটা মজার স্টোরি শেয়ার করি। সেটা হলো যখন আমি প্রথম মুরগিগুলো পালন শুরু করলাম, তো তখন প্রথমে ছিল আপনার কত দশ বারোটা মুরগি ছিল। তো তখন যখন দশ বারোটা মুরগি ছিল তখন মুরগিগুলোতে ডিম দিচ্ছিল না, খুব টেনশনে ছিলাম অনেক, মানে এত বেশি টেনশনে ছিলাম কেন ডিম দিচ্ছে না, ইনকিউবেটরে ফোটাচ্ছি কিনা কিনা কি হয়, মানে তখন একটা কী যে একটা গেছে আমার উপর দিয়ে। আর এখন দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে আমি ডিম পাড়ার জন্য এভাবে এই খাঁচাগুলো বসিয়ে দিয়েছি ঘরের ভিতরে। ওরা সাধারণত নিচে ডিম পারে না, এই যে দেখুন এখানে উঠে তারপরে ডিম পাড়ে। এটা হচ্ছে একটা খাঁচা। এভাবে আমি ছয়টা খাঁচা বর্তমানে দিয়েছি, মানে ক্রেট যেটাকে বলে। এটা একটা ডিম দেখতে পেলাম আমরা, এই একটা দেখুন। এগুলো হচ্ছে লেয়ার ওয়ান খাওয়ানোর ফল আর আল্লাহর রহমত মাশাআল্লাহ। এটা হচ্ছে একটা ঘরে। আমরা আর একটা ঘরে গিয়ে একটু দেখি কি অবস্থা। আমরা এই ঘরটায় গিয়ে দেখব যে কি অবস্থা। এখানেও দুইটা ক্রেট আছে, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে একটা ডিম আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ও এখানে দুইটা আছে ইনশাআল্লাহ, এই যে দুইটা ডিম রয়েছে আলহামদুলিল্লাহ। মানে এখনো পুরোপুরি সবগুলো পারে নাই, অল্প কিছুতে পারছে ডিম। তো আমরা দুই ঘরে দেখলাম, তৃতীয় ঘরে দেখি কি অবস্থা। আর তৃতীয় ঘরে এই যে এখনো ডিম যে পারে নাই অনেকে, এই যে একজনে বসা আছে কেবল পারবে। এই যে ভিতরে দেখুন মাশাআল্লাহ, সে নিরিবিলি টেনশনে আছে, ফোনের দিকে তাকাইতেছে কি পালা। এই যে এখানে দুইটা আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর রহমত। আসলে সফলতা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, তবে চেষ্টা আপনাকে চালিয়ে যেতেই হবে। তাই চেষ্টা চালিয়েছি, আল্লাহ মোটামুটি দিয়েছে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।